দেখো, আমরা মেয়ে, মেয়ে হওয়া মোটেও ইজি না। আমরা লিপস্টিকের 30টা শেড চিনতে পারি, কিন্তু লোক চিনতে পারি না। যারা আমাকে পাত্তা দিবে, পছন্দ করবে, তাদের আমরা মোটেও পছন্দ করব না। যারা পাত্তা দিবে না, ওদের পিছনে লোলো লোলো করব। আমরা 1000 টাকা বোরকা হিজাবের পিছনে খরচ করব, কিন্তু 10 টাকার ফ্রি ধনেপাতা পাওয়ার জন্য সবজিওয়ালার সাথে ঝগড়া করব। আমরা মেয়ে, আমরা শপিংয়ে যাই, সব দেখি, ভাল লাগে, আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই, কিনি না। আমরা মেয়ে, আমরা অনেক কিছু ডিজাইন মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখি, কিন্তু কবে যে ওইগুলো ডিজাইন করতে দেব জানি না। আমরা মেয়ে, আমরা রাবার ব্যান্ড, খোপা, ক্লিপ এইগুলা কোথায় রাখি আমাকে মনে পড়ে না, কিন্তু 5 বছর আগে সোমবার দিন বিকেল 3টায় তুমি কি বলছিলে সেটা আমার মনে আছে। দেখো ভাই, আমরা মেয়ে, আমাদের পকেটে টাকা থাকে না, তবুও 3000 টাকার শপিং করে আসি। আমরা নর্মাল প্রাইসে ড্রেস নেই না, ওই ড্রেস যখন ডাবল প্রাইস থেকে 50% ডিসকাউন্ট দেয় তখন নেই। আমাদের মন খারাপ, আমাদের ঝগড়া, লাইফে যত প্রবলেমে থাকুক না কেন একটাই সলিউশন, সেটা হলো শপিং। আমরা সেভিং করতে পছন্দ করি, অথচ বিস্কুট কিনতে গিয়ে পুরো মার্কেট মাথায় তুলি। আমরা মেয়ে, আমরা যদি তোমাকে কোনো গান বা ওয়াজ পাঠাইছি, ওটার মাধ্যমে বুঝবা আমরা তোমাকে কিছু বলতে চাই। এটা কি কোনো স্বাভাবিক আর ইজি কোনো ব্যাপার মনে হয়? একদমই না। যে লোকে এই প্যাচে পড়েছে সে জানে আসলে এই প্যাচটা কেটে উঠতে কতটা মুশকিল। তাই যারা এখনো এই প্যাচে পড়েনি, মানে মেয়েদের যে প্যাচ, জেলাপির প্যাচে পড়েনি, তারাই একমাত্র ভালো আছে, সুখী আছে এখন পর্যন্ত। মাথার ব্রেনটা অন্তত সুখে আছে এখন পর্যন্ত। এটা কিন্তু কোনো ব্যাড হ্যাবিট না, এটা একটা ভালো লক্ষণ। মেয়েদের সাথে বিয়ের পরে এরকম একটা প্যাচে জড়িত হওয়ার পরে অনেক কিছু অভিজ্ঞতা হয়ে যাবে, অনেক কিছু সহ্য ধৈর্য হয়ে যাবে, অনেক কিছু অভিজ্ঞতা হয়ে যাবে বলা যায়। তো এই জন্য বললি এটা কিন্তু একটা ভালো লক্ষণ। অভিজ্ঞতা হওয়াটা খুবই জরুরি। অভিজ্ঞতা হলে অনেক কিছু করাটা সহজ হয়ে যায়, বোঝাটা সহজ হয়ে যায়, তাই না? কথা বলা শুরু করলে আর থামতে ইচ্ছে করে না। কথা যদি একবার জমে যায় চায়ের সাথে চুমুকে চুমুকে আসলে অনেক কথা বলা যায়, অনেক দূর আগানো যায়, কথায় কথায় সময় পার হয়ে যায়। দেখুন গ্রামে কিন্তু এরকম গাছের নিচে কি বলে বেঞ্চ বানিয়ে বসে, আর যদি নদীর পাড়ে হয় ঠান্ডা শীতল বাতাসে, আহ সুন্দর একটা সময় কিন্তু কেটে যায়, তাই না? এখন কিন্তু গ্রামেও এরকম পাকা বাড়ির পাল্লা চলতেছে, কে কার থেকে কত সুন্দর বাড়ি বানাতে পারে। আসলে বাড়িটা কিন্তু মানুষ খুব কষ্ট করে তৈরি করে, কিন্তু মনে হয় দেখলে মনে হয় যেখানে মনে হয় যেটা পাল্লা চলতেছে, পাশাপাশি ঘর কার সৌন্দর্য কতটুকু, তাই না? এগুলোটা মনে হয় যে পাল্লা চলতেছে, কিছুটা কিন্তু ওয়াজের সাথে মিলে যায়। হুজুরা যেমন বলছে শেষ জামানায় অনেক পাকা বাড়ি হবে, তারপরে মসজিদ হবে ঘরের পাশের সাথে সাথে, এগুলো কিন্তু আমরা ওয়াজে শুনেছি। তো যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।